নামাজে মনোযোগ না এরকম অনেক এখানে আপত্তি আছে ভাইয়া নামাজ পড়তে যাই ঠিকই কিন্তু মনোযোগ আসেন মন দিতে পারি না ভাইয়া একটু প্লিজ এটা জানার দরকার আছে নামাজ যেমন কাজ গেম খেলা অত কাজ আচ্ছা গেম যখন খেলেন তখন মা ডাকলে শোনেন কেউ যদি ফাঁসে বসে কেউ যদি কল দেয় কল দিস না বেলা গেমের জন্য যদি আপনি এমন হন নামাজের জন্য হচ্ছেন না কেন আগে কারণটা বুঝে ভাইয়া প্লিজ প্লিজ গেমের মধ্যে শয়তান নাই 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 আরে কথা তো শুনে না না কিছু কিছু মানুষ আছে তাদের কাছে শয়তান যায় না কি লেগে জানেন নি শয়তানে যখন আরেকজন জিজ্ঞেস করে তুই যাস না কাক কয় আমার চাইতে বড় শয়তান তার কাছে যায় লাভ কি শয়তান ধরে কারে যার কাছে ইমান আছে এই কথা মনে রাখবেন আপনাদের অনেক সময় হয় না এই ওযু কি হইছে নাকি হয় নাই আচ্ছা তিনবার বানাইছি নাকি দুইবার করছি এইটা কি হইছে নাকি হয় না সন্দেহ কাজ করে না নামাজ কি দুই রাকাত নাকি তিন রাকাত অনেকেই টেনশনে রাগ করে নামাজ পড়ে না এই কাজ করেন না শুনেন খুশির সংবাদ আপনার কাছে ইমান আছে বলে শয়তানে গুতাইতেছে আপনারে ঈমান না থাকলে আপনার কাছে যাওয়ারতে তার কোনো প্রশ্ন কখনো যদি দেখেন আপনার ইবাদত নিয়ে জামিলা হচ্ছে আপনি শুধু বলবেন আলহামদুলিল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি গুনার কাছে ঈমানটা আর ঈমানের চাইতে দামি কোনো সম্পদ জোরে বলেন ঈমানের চাইতে আমি কোনো সম্পদ এবারে নামাজের সময় যদি মনোযোগ না আসে তখন কি করবেন শুনুন আল্লাহু আকবার আপনি এখন ঢুকে গেছেন রাবের দরবারে খ্যাস ভালো তা সব বলো তার আওয়াজটা একটু জোরে জোরে দেন না এবার আপনি যখন বলছেন আলহামদুলিল্লা রবিল্লা মি তখন আপনি কিন্তু আপনার রবের সাথে কথা বলতেছেন

কানেকশন হইবো এবার পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ কি আই লাভ ইউ না এখন আপনি যদি আপনার বইরে যায় এখন আই লাভ ইউ আই লাভ ইউ টু কইবো নাকি জানার বাড়ি কথা কই না রে ভাই কথা যেমন এক্সপ্রেশনও তেমন থাকতে হবে কথা যেমন সুরত তেমন থাকতে হবে এটা এখন কোরআনের মধ্যে ফিট করেন না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত প্রশংসা ও আল্লাহ তোমার এবার আল্লাহকে একটু বলতে দেন না এই ফেরেস্তা দেখ আমার বান্দা হামিদানি আব্দি কত সুন্দর করে প্রশংসা করতেছে এবার আপনি বলবেন আর রহমান আপনার আওয়াজটা ওখানে শুনছে আপনার পাশের জন শুনতেছে না কিন্তু উনি শুনতেছে এই ফেরেস্তা দেখ আমার বান্দা আমার রোগ প্রশংসা করতেছে এবার আপনি বলবেন মা লিখি অমিত মা লিখি আমার ক্ষমতার প্রশংসা

সঠিক পথটা দাও না মেহমান একটা ঘরে যাইয়া যদি কোন এই ডাইরেক্ট বাদ দে কথা নাই বার্তা নাই কিছু নাই প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আগে রবের প্রশংসা করেন কারণ রব প্রশংসা শুনলে খুশি হয় বেশি খুশি হয় যখন আপনার প্রশংসা তিনবার করা শেষ হবে আপনি পঞ্চমবারে গিয়ে রব যখন জিজ্ঞেস করেন কি রে কি কিছু লাগবো নি তখন আপনি বলবেন সিরাতাল মুস্তাকিম দাও একটু দাম দাম এবার মৌল আপনাকে জিজ্ঞেস করবে একটু শুনেন শুনেন মৌল আপনাকে জিজ্ঞেস করবে কি রে তোর বন্ধু তো ফালসার সায় তোর বান্ধবী তো আইফোন চাই তো তো বিদেশের তুই এগুলা না তখন আপনি বলবেন মৌলা যতদিন বোকা ছিলাম দুনিয়া খুঁজেছি তাই পেয়েছি হারিয়েছি কুয়াশার মতো আর আমি আজকে থেকে মওলা বুদ্ধিমান হয়েছি তাই দুনিয়া চাই না তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই রব জিজ্ঞেস করবে রে বান্দা সব ফেলে আমাকে চাস কেন আপনি বলবেন মৌলা ওইটা পাইলে ওইটা পাবো না ওইটা পাইলে ওইটা পাবো না আর আমি বুঝতে পেরেছি তোমাকে একবার পেয়ে গেলে সব কিছু আমার বাবা হয়ে যাবে যে জান্নাত সবাই খুঁজছে ওই জান্নাত আমি খুঁজি না ওই জান্নাত আমার দরকার নাই রব জিজ্ঞেস করবে কেন তুই চাস না জান্নাত খোঁজাস না আপনি বলবেন মৌলা তুমি যার হয়ে যাও জান্নাত তার পিছনে পিছনে হাঁটতে থাকবে সব